চুলটা টান টান করে বাঁধতে পারছি না, মাথা যন্ত্রণা করছে, খুব মাথা যন্ত্রণা করছে চুল টেনে বাঁধলেই, উস্কো খুস্কো হয়ে রয়েছে। ভাল লাগছে বন্ধু। আগের দিন কোনো উৎসব অনুষ্ঠানে গেলে যে সাজগোজ হয়, চোখে কাজল দিই, কপালে সিঁদুরটা দিই, পরের দিন মুখ টুক ধোয়ার পরে মুখটা যে কি ভালো লাগে, আমার নিজের কাছেই নিজের মুখটা ভালো লাগে। হ্যাঁ, গুঁড়ো সিঁদুর দিয়েছি, আমি তো বাড়িতে লিকুইড সিঁদুর পরি, কিন্তু কোথাও গেলে একটু গুঁড়ো সিঁদুরটা কপালে ঠেকাই। কেয়া শেঠের যে গুঁড়ো মেরুন কালারের সিঁদুরটা খুব ভালো, সেটাই একটুখানি ধুয়ে ধুয়ে সারা মুখে পড়েছে, ভাল লাগছে না? আজকে দেখি, ভাবি রান্নাবান্না না থাকলে ঘরের এই কাজ সেই কাজ সব সেরে ফেলবো, কিন্তু রান্নাবান্না না থাকলে মনে হয় কি আলস্য ধরলো, থাক গিয়ে রোজই তো করি, কাল দেখা যাবে। ভেবেছিলাম টেবিলটা পরিষ্কার করব, এই আচারের কৌটো কাউটা ফেলে দেবো জানেন, কেউ খায় না কিছু না, আমি তো আচার খাই না, টক জিনিসে আমার খুব ইয়ে। জিমে ঢুকতে গেলে স্বাস্থ্য সচেতন হতে হয়, ওই ঠান্ডা গরম দেখে কেউ জিমে ঢোকে না। যে আমি আমার বডিতে এইরকম এরকমটা চাই, আমাকে এখন জিম করে ওটা বানাতে হবে, বুঝেছো কি বললাম? চলুন বন্ধু, এই ওম্যান হরলিক্সটা খাওয়ার পরে দেখছি ওই হাড্ডি গুড্ডিতে যে ব্যথাটা সেটা অনেকটা কমেছে। আমার পুপুকেও একটা এনে দিতে হবে হেলথ ড্রিঙ্কস, ওই ছাতু খেয়ে গায়ে পায়ে শক্তি পাবে না। এনশিওর আনাবো পুপুর জন্য, সকালবেলা চা খেতে দেবো না। এই দেখুন বন্ধু, এই টিফিন বক্সটা অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম, আজকে দিয়ে গেল। স্প্রাউট বানাবো। আরে এই টেবিলের ওপর থেকে না এগুলো সরা রে।
আগের দিন একদম বেগুন পোড়া করো।
বেগুন পোড়া,
হ্যাঁ, একদিন বেগুন মাখা করেছিলে না?
হুম ভালো খেয়েছিলি, তুই তো আবার বেগুন খাস না।
হুম, প্রথম হলে খেয়ে নিতেই পারি।
সবুজ গোটা মুগ ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে একটা জলের পাত্রের মধ্যে ধরে বসিয়ে রাখি। ডালটা যখন ভিজে যাবে তখন কৌটোটা তুলে শুকনো জায়গাতে রাখলেই নাকি স্প্রাউট বেরিয়ে যাবে, বুঝলেন? যাদের কাছে এই ফুটো ফাটা বাটি নেই, ঝুড়ির মধ্যে করেও করতে পারেন, এই একই রেজাল্ট বেরোবে। আগে যখন এটা ছিল না, আমার একটা ছিল প্লাস্টিকের, পুরোনো ভিডিও যারা দেখেছেন তারা জানেন, স্প্রাউট বের করার জন্য কিনেছিলাম, কিন্তু ওটাতে ভালো হয় না। আর এই দেখুন কালকের ভেজ ডাল, হাঁড়িতে ভাত, টেবিলটা পরিষ্কার করে নি।
কৌটোর ঢাকনাটা কোথায়? টেবিলটা সুন্দর করে পরিষ্কার করলাম, দেখেছেন? এর বেশি জিনিসপত্র আর সরানো যাবে না, এগুলো এখানে খুব দরকার। আর সেদিনকে একশো টাকার কুলের আচার এনেছিলাম, পুপু বলছে চালতার আচার নাও। আমি তুই আচার খাস না, তোর পছন্দসই নিয়ে লাভ নেই, লাস্টে নষ্ট হয় ফেলে দিতে হয়। ওই দুখানা কৌটো ফেললাম আচারের। আমি আমার পছন্দ মতো কুলের আচার এনেছি, কি দারুণ খেতে গো, টক ঝাল মিষ্টি, কয়দিনে শেষ হয়ে গেল। শীতকালে এরকম মিষ্টি কুলের আচার খেতে খুব ভালো লাগে। পিঠে রোদ দিয়ে আচার খাও। আমার প্রথম প্রথম কয়েকটা ভিডিওতে দেখবেন আমি ছাদে বসে আচার খাচ্ছি আর রোদ পোহাচ্ছি। ফড়িংয়ের ভাতটা বসিয়ে দিই। আর আজকে তো মঙ্গলবার, কি বার না বার ভুলে যাই গো। মঙ্গলবার এই পোড়া খাওয়ার নিয়ম রয়েছে, শনি মঙ্গলবার। তাই দুটো বেগুন রয়েছে, বউ বললো মা বেগুন পোড়া, এমনি বেগুন খেতে চায় না। তা সেদিনকে যে মেখেছিলাম জোর করে দিয়েছি, খা, শীতকালে বেগুন পোড়া বেগুন ভাজা না খেলে আর কি খেলি। তা খেয়েছে, ভালো লেগেছে। এখন বলছে মা সেদিনকার মতন বেগুন পুড়িয়ে সুন্দর করে মাখো, একটু আলুও ভাজতে হবে, পেঁয়াজ কলি ভাজবো না, সবজি দিয়ে ডাল তার উপরে পেঁয়াজ কলি ভাজা ভালো লাগবে না। রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না গতকালকের ভাত মাইক্রোওভেনে গরম করে রেখে ঢাকা চাপা দিয়ে রাখলাম। এই ভাতে আমার পুকুর যতটুকু হবে হবে, বাদ বাকিটা ফ্রিজে তুলে রাখবো। আর ইন্দ্রর জন্য গরম ভাত রাইস কুকারে বসিয়ে দিয়েছি, ওর আসতে দেরি হবে তো সেই জন্য ভাতটা এখন বসালাম। গতকালকের ভেজিটেবিল ডাল অনেকটাই আছে, আর একটুখানি শোকাবো ভেবেছিলাম, কিন্তু ধৈর্য কুলাচ্ছে না। বেগুন পোড়া, একখানা বেগুন পুড়িয়ে মেখেছি। ইন্দ্র কখন আসবে না আসবে তার ঠিক নেই, বেগুন পোড়া বেশিক্ষণের জন্য মেখে রাখলে না টক টক হয়ে যায়, সেই জন্য আর বেশিটা পোড়াইনি, এইটুকুই থাক। আর এই হলো চৌকো চৌকো করে আলু ভাজা। ভেজ ডালের সঙ্গে না এরকম আলু ভাজা খেতে খুব ভালো লাগে। তিনখানা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি একসঙ্গে, আর নামানোর আগে পোস্ত ছিটিয়ে দিয়েছি। বেশ মচমচ করছে, মুখে দিলে পোস্তগুলো ভালো লাগবে খেতে। সব গরম রয়েছে। বউকে বললাম খেতে দেবো, বলে দাও। বুবু সকালে ঘুম থেকে উঠে স্নান ধান সেরে পড়তে বসেছে। আমার ফিরিঙ্গির খাওয়া দাওয়া কমপ্লিট, তাই না মা? মুখে করে ভাত এনে সারা ঘর ছেটালো। এই হচ্ছে বড় দোষ, সারা ঘর খালি পায়ে হাঁটা যাবে না, পায়ের নিচে ভাত পড়বে খালি। আর এই যে আমার মেয়েটার শীত লেগেছে না মা? শীত লেগেছে, এই চাদরটা আমি ওকে দিয়ে দিয়েছি।
তো ফুটো হয়ে গেছে।
গুড ইভিনিং, এখন সময় রাত্রির নটা পনেরো। পুপু বলছে রাতে কিছু খাবে না, তা দুপুরের ভাত রয়েছে, কালকের রুটি রয়েছে, সেই গরম করে দিলে ইন্দ্রর হয়ে যাবে। আর রাতে রাতে কিছু তরকারি করতে হতো, দুটো ডিম ছিল, সেই ডিম দিয়ে আলু দিয়ে একটুখানি কষা কষা করে নিই। শীতকালে রাতের দিকে ডিম কষা, মাংস কষা দিয়ে গরম গরম ভাত খেতে কি ভালো লাগে না? কিংবা পাশের বাড়িতে এই পেঁয়াজ রসুনের রান্না হলে মনে হয় বাটি নিয়ে যাই, কি হচ্ছে দাও তো, এরকম হয় না? কিন্তু গরমকালে আবার এত উগ্র খাবারের গন্ধ নেওয়া যায় না, মনে হয় বাবা খেলেই তো গ্যাস অম্বল হবে। সে যাই হোক, পুপু এই কয়দিন ধরে রাতে কিচ্ছু খেতে চাইছে না। আমার মা ঠাকুমারা বলতো রাতে খাওয়া বন্ধ করলে মানুষ রোগা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কাকে বোঝাবো? ও এখনকার বাচ্চারা নিজেরা যা বোঝে সেটাই ঠিক। আর আজকে দেখালাম না, অ্যামাজন থেকে একখানা ফুটো ফুটো বাটি এসছে, ওই মুগ ডালের স্প্রাউট বের করবো বলে, সেটা একদিকে ফাটা, হুম, এটা রেখে দিলে আরও ফেটে যাবে, সেই জন্য আবার প্যাক করে রেখে দিয়েছি। আর মুগ ডাল তো ভিজিয়ে ফেলেছিলাম, মুগ ডালই বলেন তো, সবুজ মুগ, সেটাকে এরকম ঝুড়ির মধ্যে রেখে স্প্রাউট বের করে নেবো, দেখাবো কালে। দেখুন না এই জলের মধ্যে কেমন সবুজ রং ছেড়েছে। সবজি পাতি ভিটামিন ভিটামিন বলেন না যে সেদ্ধ করে জল ফেললে ভিটামিন বেরিয়ে গেল, এত কচলে কচলে ধুলে ভিটামিন বেরিয়ে গেল, কোনো ভিটামিন থাকে না, সব কীটনাশক রং। এই যে সেটা ফেলে দিয়ে খাচ্ছি। আর একখানা ভিডিও দেখছিলাম, আমাদের পুরী যাওয়ার ভিডিও, হ্যাঁ, সেটা দেখে কি পুরী যেতে ইচ্ছা করছে। জানি এই শীতে সমুদ্র স্নান করা যাবে না, তাও মনে হচ্ছে জগন্নাথ দেব তুমি একবার আমাকে ডাকো। কাশ্মীরি রেড চিলি পাউডারের দরকার ছিল এর মধ্যে দেওয়ার জন্য, নাহলে ফ্যাট ফ্যাটে হয়ে যাবে। কাঁচা লঙ্কা ইয়ে করে দিয়েছি, পেস্ট করে দিয়েছি। আর ইন্দ্রকে বললাম কালকে পুপু কলেজ যাবে, যাওয়ার সময় তো ভাত ঠাত হয়ে গেলেও খাবে না, বুঝেছেন? ভরা পেটে ওর বাইরে যেতে অসুবিধা হয়, ট্রেনে বাসে চাপতে অসুবিধা হয়। বললাম বলে বলছে তুমি কি আমাকে নিজের মেয়ে ভাবো নাকি কুড়িয়ে পেয়েছো বলো তো মা? আমি কেন রে? বলে কোথাও বেরোনোর আগে খালি খাওয়ার কথা বলো। আমি বা হইল কথা। হুম, এই ছাতুর ঘোল বানিয়ে দেবো। অতিরিক্ত শীতে আবার কাজের এনার্জি হারিয়ে ফেলি, এমনি কাজ করতে ইচ্ছা করে না, খালি মনে হয় একটু ঘুরে ঘুরে বেড়াবো, ঘুরে ঘুরে বেড়াবো, বুঝেছো? আমার সত্যি কথা গো, এখন আর ঘরে মন টেকে না। শীতকাল তাদের জন্যই ভালো যারা এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দূরে কোথাও না গেলেও এই এদিক ওদিকে যে মেলা বসছে সেখানে ঘুরছে, পিকনিক করছে, তাদের জন্য ঠিক আছে। আর আমাদের মতন মহিলারা ঘরে থাকছে, বাসন কুসন ধুচ্ছে, জলের কাজ করছে, আর ওরে বাবা গো গেলাম গো মরলাম গো, ব্যথা বিষে যাচ্ছে শেষ হয়ে। আমাদের কাছে কি আর শীতকাল ভালো লাগবে? চলেন একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি।
একদম অল্প তেলে রান্না করছি। রাইস কুকারে ভাত করেছিলাম না, দলা পেকে গেছে। কালকে যে ব্লাউজটা পরে গেছিলাম খুব টাইট লাগছিল, সেটাকে খুলে রাখলাম। আর ঠাকুর ঘরে তো আমার মেশিন, তারপরে ব্লাউজ পিস কিছু রয়েছে, সেখান থেকে খুঁজে খাজে এই রানি কালারের ব্লাউজ পিসটা নিয়ে আসলাম। এটা অনেকটা পিঠ কাটা করে বানাবো, আমার খুড়তুতো বোনের বিয়েতে পরবো বলে। এটা একদিন পরতে হবে। এই ব্লাউজটা আমার খুব পছন্দের, বেশ মোটা সোটা তো, শীতকালে পরে আরাম। আর এটা একটুখানি পিঠ কেটে বানাবো, খাবলা ব্লাউজ বানাবো। নিজে ব্লাউজ বানাতে পারলে যে কত সুবিধা বলুন তো। আমার মা আবার ফর্মা কেটে রেখেছে, সেদিন ফোন করেছিল নিতে আসবি না, আমি আসবো আসবো তারাও। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। তারা খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা পুরো বকবকের ওপরেই রাখলাম। পুপুর পরীক্ষা শুরু হলে না কি করব না করব বুঝে উঠতে পারি না। আর ইদানিং আমার ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে। রাতে যতই তাড়াতাড়ি ঘুমাই না কেন সকালের দিকে মোটেই চোখ খুলতে পারছি না। তারপরে চোখ খুলতে পারলেও এনার্জি পাচ্ছি না, খালি মনে হচ্ছে দূর এত সকাল সকাল উঠে কি করব, আমার তো সেরকম কোনো কাজই নেই। হুম, অবশ্য কিছুটা কাজ আমি রাতের দিকেই সেরে রাখি, এই যে ঘর দুয়ার ঝাড় দিয়ে রাখবো, সিঁড়িটা যদি মনে হয় ঝাড় দিয়ে রাখার তো রেখে দেবো, এইভাবে করি বলে সকালে আর অত কাজ থাকে না। টাটা বন্ধু, টাটা। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর মন খুলে কথা বলবেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রবি ঠাকুর তো এই গানটা লিখে গেছে, তবে একলা চলার আগে কাউকে না কাউকে ডাক দিতে হবে, এটাও কিন্তু উনি বলেছেন। ওই না ডেকে একা চলতে শুরু করলাম, তাতে বেশিটা পথ হাঁটা যাবে না। আগে ডাকতে হবে সবাইকে, অনেক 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 বন্ধু বানাতে হবে। সংসারের কথা না বলি, এই আশেপাশের জাগতিক যা কিছু হচ্ছে সেই নিয়েও যদি বন্ধুদের সঙ্গে একটুখানি কথাবার্তা বলা যায় না, তাহলে একাকিত্ব কাটে। তবে শীতকালে বাবা কোন বন্ধুর বাড়ি যাব, আর আমার বাড়িতে কোনো বন্ধু আসবেও না। আমি অল্পই তেল দিয়েছি গো, তাও তেলটা ভেসে উঠলো, তেলটা ভালো। এসেছো প্রভু? হ্যাঁ, ছেলের আমার খাওয়া হয়ে গেছে কখন, নাহলে শান্ত থাকে। ফড়িংয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। পুরো ভাত খেয়েছে না? খাবি না তোদের?
না, এখন কি অপশন আছে খাওয়ার?
হ্যাঁ হ্যাঁ, ওই ডিমের ঝোল আলু দিয়ে খেতে হবে ভাত, একটু অল্প একটু খেতে হবে।
এখন অপশন আছে খাওয়ার? কি অপশন আছে খাওয়ার?
খাবে না? তাও খাবে না। রুটি আছে, গরম করে দিতে পারি, তাও খাবে না। খাওয়ার কথা বললে রেগে যায় আমার মেয়েটা। আর আমার ছেলেটা দেখ, খাওয়া দেখলেই লাফায়। ছেলে মেয়ে দুটোই অপোজিট। মেয়ে খাওয়ার কথা শুনলে রেগে যায়, আর ছেলেকে খাওয়ার না দিলে যুদ্ধ লাগিয়ে দেয়।